কোন্নগর বাটার সামনে জিটি রোডের উপর AXIS ব্যাংকে আগুন লেগে ক্ষতিগ্রস্ত হয় AXIS ব্যাংকের বেশ কিছু অংশ। ঘটনাস্থলে আসে কোন্নগর থেকে ফায়ার ব্রিগেডের দুটি গাড়ি। ঘটনাস্থলে উপস্থিত হয় কোন্নগর ফাঁড়ির পুলিশ, কিন্তু এই আগুন লাগার কারণ জানা যায়নি। ঘটনাস্থলে আপনারা দেখতে পাচ্ছেন দমকল বাহিনীর লোকজনরা, আধিকারিকরা কাজ করছেন। ঠিক এইভাবে র্যাডার লাগিয়ে তারা AXIS ব্যাংকের পেছন দিকে যে জানলা থাকে সেই জানলা ভেঙে তারা জল দেওয়ার চেষ্টা করে এবং শুধু এই জল দেওয়া না, এই AXIS ব্যাংকের ভেতরে।
খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by CBSE board, ভর্তি চলছে। Phone number 03335640993।
আমরা এসে বাইরে থেকে জানলা সিল ভেঙে এদিক থেকে ল্যাডার লাগিয়ে ফোর নেওয়া হয়েছে। উত্তর সাইড থেকে, উত্তর দিকের জানলা ভেঙে এটা সার্ভার রুমে ফায়ার হয়েছে, ইলেকট্রিক ফায়ার, ঠিক আছে। আপাতত এইটুকুনি, এখন আগুন কন্ট্রোলে আছে। একটা ইঞ্জিন এমসিপিপি পাম্প গঙ্গায় লাগানো আছে, এমপি থেকে কাজ হচ্ছে, আরেকটা গাড়ি কল করা গেছে, এখনই আসবে।
ব্যাংক কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো মুখ খুলতে না চাইলেও দমকল আধিকারিক সূত্রে খবর, কোনোভাবে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুন লাগে। আগুন লাগার কারণে জিটি রোডে বিরাট জ্যাম সৃষ্টি হয়।
এটা লেগেছে মোটামুটি 1:30টার সময় এটা আগুনটা লেগেছে। এবার কি থেকে হয়েছে সেটা তো জানি না, কারণ ভেতরে কাজ হচ্ছিলো ব্যাংকে নানা রকম, সবার মুখে শুনছি যেটা এসি থেকে লেগেছে, তবে এখনও সঠিক জানি না। কিন্তু আগুন এখনও আছে, এটা নেভানোর কাজ চলছে।
ফায়ার ব্রিগেডের কর্মীরা তারা খুব দ্রুততার সাথে এই আগুন নেভানোর চেষ্টা করে এবং আগুন আয়ত্তে আনে। কিন্তু প্রশ্ন উঠছে যে
খবরটা নিবেদন করছে Konnagar Mother International School, affiliated by CBSE board, ভর্তি চলছে। Phone number 03335640993।
তো প্রশ্ন ওই একটাই যে পরিকাঠামো নিয়ে, যে প্রাইভেট ব্যাংকের পরিকাঠামো তাহলে কোথায়?
ঢুকতে পারিনি ব্যাংকে, আর ঢুকতেও দেয়নি। আর ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে সামনের দিকটা, আর বিশেষ করে উপরে আরও ভিতরে ভিতরে আরও উপরে ধোঁয়া। তখন বলছে এখন ঢোকা যাবে না। আর আমরা বলছি টাকা পয়সা আমাদের তো বিশেষ দরকারের জন্য এসেছিলাম, তো চিকিৎসার জন্য। তখন বলছে না, এখন টাকা পয়সা এখন তোলা যাবে না, এখন যতক্ষণ পর্যন্ত না ব্যাংক সার্ভার ঠিক হচ্ছে।
কিছু বলছেন না কেন? কিছু তো বলুন একটু আপনি।
কি করে লাগলো কিছু?
মানে ভল্টে কি আগুন লেগে গেছে? তাহলে কি হয়েছে? আগুনটা লাগলো কিভাবে?
আগুনটা লাগলো কিভাবে সেটা তো বলুন, কিভাবে লাগলো?
আগুনটা কিভাবে লাগলো?
শর্ট সার্কিট বা এসি থেকে।
এইখানে।
দেখি দাদা একটু।
15-20 মিনিট থেকে দেখছি আগুন লেগেছে ব্যাংকে। পেছনে ওই গাড়ি দাঁড়িয়ে আছে ফায়ার ব্রিগেড। এবারে কী কারণে হয়েছে সেটা তো ঠিক জানতে পারছি না, সেটা এবারে এরা দেখলে বলা যাবে। আগুনটা লেগেছে ওই পেছন থেকে দেখা যাচ্ছে, বেরোচ্ছে ওই এসির পয়েন্টের ওখান থেকে হালকা হালকা ধোঁয়া বেরোচ্ছে, এরা জল দিচ্ছিল।
খবরটি নিবেদনে SIP abacus centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number 9836393715 অথবা 9143301694।